তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভ্যানে মাল ওঠানো হয়ে গেছে, ভ্যান বান্ধা হয়ে গেছে। তো এখানে আমাদের ক্যাটকিন বক্স যাবে, কিছু স্টেজ মাল যাবে, কিছু টিউবলাইট যাবে। তো আমরা আজকে রাজবাড়ী জেলায় যাব। তো এখান থেকে পঁয়ত্রিশ কিলো পথ। তো এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। তো আমাদের ওখানে দেড় ঘন্টার ভিতরে যেয়ে পৌঁছাইতে হবে। তাদের পুজো নয়টা সাড়ে নয়টা থেকে শুরু হবে। তো এই জন্য আমাদের আজকে এত ভোরে যাওয়া। তো দেখেন আমাদের পুরো মাল ওঠানো হয়ে গেছে আমাদের। তো আমরা এখন রওনা দেব। তো আজকে আমি বলবো আমাদের কয় টাকায় ভাড়ায় যাচ্ছে আমাদের এই মাল, সেটাও আমি বলবো আপনাদের। তো আমরা এখন রওনা দিলাম। তো আমাদের যাইতে দেড় ঘন্টা টাইম লাগবে। তো আমাদের সাথে থাকবেন, আজকে যাইতে যাইতে কথা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক সকালে রওনা দিলাম আজকে। তো তাদের পুজো সাড়ে নয়টা থেকে শুরু। তো আমরা এখন মুন্সিবাজার চার রাস্তার মোড়ে আছি। তো আমরা এখন বাইপাস রোড দিয়ে যাবো সোজা। তো আমাদের এখন এখান থেকে যাইতে চল্লিশ মিনিট সময় লাগবে। তো আজকে আমি বলবো এখানে কয় টাকায় ভাড়ায় গেলাম সেটাও আমি বলবো আজকে আপনাদের। এখানে স্টেজ মাল দিয়ে, লাইটিং সাউন্ড সিস্টেম দিয়ে কয় টাকায় ভাড়ায় যাচ্ছি তাও আমি বলবো আপনাদের। তো আমার এত দূরের পথে আসা কারণ আমাদের ছোট ভাই আছে একটা, তা সে আমার কাছ থেকে প্রতি বছরই মাল নেয়, তো ওই জন্যই আমার এত দূরে ভাড়া মারা। তো আসলে এত দূরে ভাড়া মারতে আসলে ক্যারিং খরচটা বেশি লাগে, সেটা আপনারা সবাই জানেন, দূরের পথে ক্যারিং খরচ বেশি। তো আমাদের আর বিশ মিনিট টাইম লাগবে যাইতে। তো আমাদের এখানে ভাড়া তো আমরা চার হাজার পাঁচশো টাকায় ভাড়া যাচ্ছে এখানে, কারণ ক্যারিং খরচটা একটু বেশি একদিনের জন্য।
যদি কারোর আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের স্থানে আমরা চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন খুব বাঁশঝাড় আর বাঁশঝাড়, কারণ এটা অনেক পুরনো এলাকা, তো শুধু এখানে বাঁশেরই আবাদ করে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম এখন। তো আমাদের এখন পারগান লাইট নামানো হচ্ছে। তো এখানে পাঁচটা পারগান লাইট আইস আনা হয়েছে এখানে। তো এখানে ইয়ামাহা ষোলো সেভেন মিক্সার ডেল্টা নয় হাজার এক। তো আমাদের এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হ্যালোজিং। তো আমাদের বক্স নামানো হলে আমরা লাইনটা দেব। তো আমরা সাউন্ডটা চেক করতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো আমরা সন্ধ্যার পরে দেখাবো আপনাদের লাইটিং এবং সাউন্ড সিস্টেমটা দেখাবো আপনাদের। তো আমাদের এখন আমরা বক্সটা নামাই আমরা চলে যাব। আমাদের অপারেটর থাকবে এখানে, তো আমাদের সেই অপারেটর রোমান ও থাকবে এখানে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।
লাইভ ভিডিও করেন নাকি আবার?
ও হ্যাঁ, আমাকে একটা লাগবে শর্টকাট।
আরে ভিডিও করতেছে না তো দিস না। ব্যথা পাই হাত।